সিনার লগে বান্দি রাইকুমে তোমারে অন্য নাই রে, কলজার ভিতর গাতি রাইকুমে তোমারে। তুমি দুঃখ পাও, তুমি কষ্ট পাও, এ আমি চাই, তুমি বোঝনি এ আমাকে ছিলে চলো নাই, কি করে হৃদয়ে রাখি তোমায়, কিভাবে সুখী বলো দেখি তোমায়। আমার খারাপ যাচ্ছে না, কারণ কি? কারণ আমি কোনো রাজনীতি করি না, কোনো নো পলিটিক্স। যারা আমাকে ডাকবেন আমি সবার জন্য গাই। আমি বলি, আমি কিন্তু 2003 সালে বেগম মানে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে গান করতে গিয়েছিলাম। এটা হচ্ছে মায়ানমার, আমি আর শাকিলা জাফর। তো সেখানে যে গানটি আমি গেয়ে একদম মাত করে দিয়েছিলাম, সে গানটা এখন মানুষের মুখে মুখে জাতীয় সঙ্গীত, ওই যে হইজার ভিতর গাতি রে কমে তোমারে, কত বছর আগে দেখো।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
সিনার লগে বান্দি রে কমে তোমারে অন্য নাই রে, হইজার ভিতর গাতি রে কমে তোমারে। তো ওনার সফর সঙ্গী হয়ে গিয়ে বার্মার রাজা পর্যন্ত এই গানে নেচেছিলেন লুঙ্গি পরে, আমার মনে আছে। সেখানে জনাব তারেক রহমানও ছিলেন, তখনকার ফরেন মিনিস্টার, বাণিজ্য মন্ত্রী আমির খসরু ভাই, মোর্শেদ খান, তারেক রহমান সাহেব, ফালু ভাই, সবাই ছিলেন।
তো একটু
তারপর মনে হচ্ছে না কাজ কমে গেছে।
তো সে এই শেখ হাসিনার আমলে আমাকে গান করিয়েছে টানেল ওপেনিং, সেখানে ডিসি সাহেব আমাকে দিয়ে গান করিয়েছেন, আমি গাইতে চাই। দেলোয়ার হোসেন সাইদি সাহেব আমার গান পছন্দ করতেন, তার ছেলেদের সাথেও কিন্তু গান এখন আমার ভালো সম্পর্ক, এখনো দেখা হলো আমাকে জড়িয়ে ধরে। তো কোনো এরশাদ সাহেব আমাকে পছন্দ করতেন, খুব ভক্ত ছিলেন। আমাদের হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব প্রেসিডেন্ট, তিনি আমার খুব ভক্ত ছিলেন। তো রাজনীতি আমার মনে হয় শিল্পীদের রাজনীতিতে যাওয়া উচিত না। অনেকে অবহেলিত ছিল না, এবং এই 17 বছর 16 বছরের কথা বলে অনেকে সুযোগ নিচ্ছে, দেখা গেল তারা কন্টিনিউ গান করে গেছে, সেটা কোনো ব্যাপার না। যারা ওরকমভাবে একদম পলিটিক্সের সাথে জড়িত ছিল তাদের তো একটু সমস্যা হচ্ছেই, কারণ আগের গানগুলো এত টাচি এবং এত সুন্দর লিরিক, হ্যাঁ, এত সুন্দর কথা, সুন্দর সুর, সুন্দর কম্পোজিশন ছিল, যার কারণে মানুষ এখানে গুনগুন করে আগের গানই করে, এবং নতুন প্রজন্ম যারা, ওরাও পুরোনো গানগুলো করছে, কাভার করছে।
এই যে
তবে নতুন প্রজন্ম যে সবাই যে খারাপ করছে সেরকম নয়। আমি সর্বশেষ হানিফ সঙ্গীতের, আমাদের প্রিয় হানিফ সঙ্গীতের ইত্যাদিতে আমি একটা গান গেয়েছি, ইমরানের কম্পোজিশন সুরে। গানটা খুব ভালো হয়েছে, আপনারা হয়তো শুনেছেন ইত্যাদিতে
অনেকদিন পরে আপনাকে পেলাম, আপনার কণ্ঠে দুইটা গান না শুনলেন না।
গানটা আমি গেয়ে গেলাম।
এছাড়াও আরেকটা গান।
তুমি দুঃখ পাও, তুমি কষ্ট পাও, এই আমি চাই, তুমি বোঝনি এ আমাকে ছিলে ছলনায়, কি করে হৃদয়ে রাখি তোমায়, কিভাবে সুখী বলো দেখি তোমায়, পিপা পিরা পাবু, তুমি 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 দুঃখ পাও, তুমি কষ্ট পাও, এ আমি চাই। রাত 2টার সময় এটা শুরু করে আমার সুরে গানটা, শওকত আলী ইমনের কম্পোজিশন এবং এইচ এম নিপুর লেখা। আমি বলেছিলাম যে গানটা হিট হবে রাত 2টোর সময়, ইনশাল্লাহ হিট। আসলে গানটা হিট হয়েছিল।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.